আসসালামু আলাইকুম সাংবাদিক ভাইয়া আজ আপনাদেরকে আমি ডাকছি কিছু কথা বলবো বলে তো আমি আপনার আমাকে অনেকে চেনেন আমার নাম আবুল হোসেন মজুমদার আমি আনন্দ বিনোদন বিনোদন দ্বারা বিনোদন প্রবন পত্রিকার সম্পাদক এবং বাংলাদেশ বিনোদন সাংবাদিক সমিতির সভাপতি এবং বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতির একজন স্থায়ী সদস্য এবং জাতীয় পেশার স্থায়ী সদস্য এবং বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক সমিতির আমি একজন সহযোগী মেম্বার এবং আমার ছেলেও একজন চলচ্চিত্র ফযোক আসলে আমি যে কথাটি বলতে চাই বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিব শাইন সুমন আমি মহা সচিব শাহিন সুমনকে নিয়ে আমার আজকে কথাটা তো আসলে শাহিন সুমন আমার সাথে প্রতারণা করেছে প্রতারণাটা করেছে এভাবে আপনারা জানেন বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক পরিবেশক সমিতির নির্বাচন দীর্ঘদিন হচ্ছে না গতবারে যখন আমাদের নির্বাচনটা হচ্ছিল দুইটা ফ্যানেল হয়েছে একটা হলো সাপলা মিডিয়ার চেয়ারম্যান সেলিম খান আর একটা হলো আমাদের প্রিয় খরশেদ ভাই হ্যাঁ আলম খোরশেদ তো তখন আমি আমার বন্ধু জাহাঙ্গীর সিকদারের পড়াশোনায় আমি আবার নির্বাচনের পক্ষে না ওর পড়াশোনায় আমি শাহিন সুমনের এবং নাম কি সেলিম খানের প্যানেলে যাই ওখানে আমি নির্বাচনে প্রার্থী হই তখন দেখছি সবাই দৌড়াদৌড়ি করতে সেই কেউ সহযোগী মেম্বার কেউ পূর্ণাঙ্গ মেম্বার হওয়ার জন্য তো আমি বললাম যে পূর্ণাঙ্গ মেম্বার হতে হলে আমার ছেলেটাকে কীভাবে পূর্ণাঙ্গ মেম্বার করা যায় তখন আমাকে সুমন বললেন আসেন আমা এই ব্যবস্থা করে দিতেছি তখন সুমন আমাকে সাপলা মিডিয়ার চেয়ারম্যান সেলিমের রুমে নিয়ে যায় নিয়ে বলে ওর ছেলেকে আপনারা পূর্ণাঙ্গ মেম্বার করার একটা ব্যবস্থা করেন আমার ছেলে হলো ফারাক হোসেন মজুমদার এবং তার একটা ছবি শেয়ার ভালোবাসি তোমায় সেন্সরের জন্য রেডি ছবিটা যে কোনো মুহূর্তে সেন্সরে যাবে শিরিন শিলা এবং কায়সার তো তখন নিয়ে গেল সেলিম চেয়ারম্যান আমাকে বললো আপনি এক লক্ষ টাকা দিয়ে দেন সাইনকে সাইনকে এক লক্ষ টাকা দিয়ে দেন আপনার নামে সেন্সর হয়ে যাবে সভির মালিক আমরা হবেন না সভীর মালিক আমরাই থাকবো শুধু সেন্সর সার্টিফিকেটটা আপনি পাবেন পূর্ণাঙ্গ ভোটার হয়ে যাবে ভেরি গুড তখন জাঙ্গি শিকদার আমাকে বললো আমার বন্ধু জাঙ্গি শিকদার তো ও বললো দেন টাকাটা দিয়ে দেন অসুবিধা নেই আমি আসি সাইন করলে তো টাকার কোনো চিন্তা করি না আমি আসি তো আমি তো মহাসচিব তখন আমাদের ওই সোহানুর রহমান সোহান ছিলেন সভাপতি তখন আমি কী করলাম ঠিক আছে ভাই এখন তো ওই মোটটা আমার কাছে টাকা নাই আগামী দিন আমি টাকাটা দিয়ে দেব তখন পরের দিন সকালবেলা আমি এফ ডিসিতে আসি আমার বন্ধু জাহীর সিকদার সহ আসি এক লক্ষ টাকা ওনার হাতে দিই তখন উনি বসে আছেন এফ ডিসির আমাদের চলচ্চিত্র পরিচালক সমিতির বারান্দা বসা ওনার সাথে কালু নিত্য পরিচালক কালু এবং চন্দন চৌধুরী সহ অনেকে বসা আড্ডা দিতেছে আমি আসলাম টাকা আনছেন আনছি ওনার হাতে আমি এক লক্ষ টাকা দিলাম জাহীর সিকদার সহ এক লক্ষ টাকা দিলেন শাহিনুমনের হাতে এটা

তখন উনি আমাকে এই আমাকে আমার হাতে ধরিয়ে দেন উনার স্বাক্ষরিত তাৎক্ষণিক উনি সাক্ষরের স্বাক্ষর করে আমাকে এটা দেন ও কোরআন ফাঁকিরে আর পরিচালক দিয়েছেন সন্দন চৌধুরী আমাকে বললো আপনার বাক্যটা অনেক ভালো আমাদের ভাই কেমন আনিসুর রমন মিলন হলো এটা নায়ক আর নায়িক হলো জাকিয়া বাড়ি মম এই শিল্পীর ছবিটা আপনি হয়েছেন একদিন বলতে পারবেন গর্ব করি যে আপনি সিনেমার পরিচালক ছিল মিলন এবং মম তাহলে আলহামদুলিল্লাহ ওনারা আসেন বলি তো ভাই সম্ভব তখন ওনাকে আমি টোটাল এক লক্ষ তিন হাজার পাঁচশো টাকা এক লক্ষ তিন হাজার পাঁচশো টাকা ওনাকে দিই দেওয়ার পরে উনি গেল এই পর্যন্ত আর উনি আমার টাকাও দেন নাই আমাকে আর ছবিও দেন নাই বা আমাকে পূর্ণাঙ্গ আমার ছেলেকে পূর্ণাঙ্গ মেম্বার ওয়ার করেন নাই তো পরবর্তীতে আমি কী করলাম গত নির্বাচন যখন আসলো চেয়ারম্যানের কাছে কয়েকবার গেছি চেয়ারম্যানের বিভিন্ন মামলা টামলার কারণে চেয়ারম্যানকে আমি আর খুঁজে পাইনি না পাওয়ার কারণে আমার টাকাটা রয়ে গেলো এর পরবর্তীতে গত ডিসেম্বরে যখন এই পরিচালক সমিতির নির্বাচন হয় আমি যাই আমাদের প্রিয় আমার প্রিয় ভাই আমাদের পরিচালক আরেক পরিবেশক সমিতির সাবেক সফল সভাপতি খুশুদাল খুশুকে বলি কুসু ভাই আমার টাকাটা তো স্বয়ংসুমন দেয় নাই এক লক্ষ সাড়ে তিন হাজার টাকা নিল আমার ছেলেকে মেম্বার বানিয়ে দেবো ভাইয়া টাকাটা দেয় নাই এখন কি আমি কি একটা হ্যান্ড বিল করবো ভয় সাংবাদিকদেরকে ডাকবো আমি কি সবাইকে বলবো যে উনি আমার টাকা দেন এখন আমার এখন নির্বাচন এখন বলার দরকার নাই এই মুহূর্তে এইগুলি করার দরকার না তখন আমি আমাদের ভযোজক নেতা ইকবালকে ইকবাল হোসেন জয় ইকবালকে বললাম ইকবাল ভাই এখন আমি কী করবো ক ভাই আমি বিষয়টা দেখতেছি তো আমি এই যে রানাকে বললাম সহ আমি অনেক বড়ো ভাইদেরকে বললাম যে ভাই আমি কী করব আমার টাকাটা দেয় নাই বা আচ্ছা নির্বাচনটা হোক এটা ব্যবস্থা আমরা করতেছি কিন্তু নির্বাচন হয়ে গেল আরেকটা নির্বাচন এসে গেলো এই পর্যন্ত আমার টাকাটা হয়লাম না এর মধ্যে আমার বন্ধু জাহীর সিকদার এনডিএতে গেছে এনডিএ গেছে দাঁড়িয়ে কয়েকজন ভযোজক ছিল এমন সময় ওখানে কথা উঠছে ভাইতি ভাই ওই যে শাবলা মিডিয়ার চেয়ারম্যানকে নিয়ে চেয়ারম্যান কোটি কোটি টাকা লগ্নি করছে সিনেমায় তো এমন টাইমে জাঙ্গি শিকদার বলে ফেলছে কি লগ্নি করছে এক লাখ সাড়ে তিন হাজার টাকা আমার বন্ধু মারে এক কথা কার পর ওই ফোন করি আবার চেয়ারম্যানকে বললো এই আপনি বলবেন সে টাকা মারে দিয়েছেন জাঙ্গির সিকদারে কইছে তাই আবার হরে জাঙ্গির সিকদারে ফোন করছে ওর ম্যানেজার বাদাল আপনি অফিসে আসেন হে আমার রয়ে গেছে নিয়ে গেছে আর কী ব্যাপার তো আমার আমি তখন বললাম যে ভাই আমার টাকাটা আমি যে এক লাখ আপনি বলছেন আমি শায়নসুমনকে দিছি এখন শায়নসুমন তো আমাকে টাকা দে না বরঞ্চ আমার উল্টা গাড়ি গালাস পরে হুমকি তুমকি দে হ্যাঁ তো আপনি আমার ফোন দেন আমি ফোন দিলাম আমার ফোন ধরলো না চেয়ারম্যান ফোন দিলেও ধরলো না শেষ পর্যন্ত বাদল চেয়ারম্যানের যে ম্যানেজার বাদল বাদলকে দিয়ে ফোন করছে ফোন করছে আর ফোন ধরছে ধরি আমার ফোনটা ফোনটা দিলো আপনি একটু কথা বলেন আমি কথা বলছি এরকম এই শায়নশুমন ভাই আমার টাকাটা কী করলেন তা আমি মনে করছি অন্তক্ষ উনি বলে দিবে চেয়ারম্যানকে ভাই টাকাটা অন্য খাতে খরচ হয়েছে বা কিছু একটা হয়েছে ওনার টাকাটা দিয়ে উনি আমার গায়ে দিয়ে আমার ফোন বিশেষটা আমাকে গালি গালিগামে ভাই কিরে ভাই গালি গালাসের কিছু তো হলো না টাকা দিছি টাকা দিবেন আপনি আমাকে গালি গালাস করতে শুন গেল এই পর্যন্ত এরপরেও বহুবার ওনাকে আমি বলছি বল উনি ইয়া করছেন ও স্যারম্যানে কি করলো তাৎক্ষণিক যখন বললো আমি বললো ভাই আমি আইনের আশ্রয় নিব আপনারা যেহেতু দুইজনের মাধ্যমে যোগ স্বাসে আপনারা আমার লোকের প্রতারণা করছেন সাইন শাহিনুমন এবং ইয় আমার সাথে প্রতারণা করছেন তাহলে আমি আইনের আশ্রয় নেব আমি মামলা করবো তখন উনি সায় দিল যখন কয় কী করবেন আপনার মামলা আমি মামলা করবো যে এইভাবে আপনার কাছে আমার নিয়ে আসছে শাহন চুমন শাহন চুমন আপনি কয়েছেন শাহন চুমনকে আমি টাকা দিতে আমি এক লাখ সাড়ে তিন হাজার টাকা দিছি এখন আপনার আপনার নামও যাবো মামলায় শাহন সুমনের নামও মামলা যাব এরপরে উনি কী করলো তৈদ হোসেন চৌধুরী নামে ওনার একজন চলচ্চিত্র এডিটর আছে ওনাকে ডাকলেন ডাকে বলে যে তন ছবি আছে ওই ছবিটা একটা ছবি আবুল সুসুমনদেরকে দিয়ে দেন পরে আমরা ওর সাথে বুঝবো পরে আমি ওর সাথে বুঝবো দেখতেছি তারপরে এই পর্যন্ত ওই ছবিটাও আমাকে আর দেয় আমাকে তহিদ বলল আমি দেখতেছি করতেছি হ্যাঁ তহিদ পর্বতীতে বললো ঈদ আসি গেছে ঈদের ছবি কালারিং করার জন্য এডিটিং করার জন্য আমি ইন্ডিয়াতে চলে গেছি আমার এটা বললো না

উনি উত্তেজিত হয়ে গেলেন ভাই উত্তেজিত হওয়ার তো কিছু নাই আপনার যদি টাকাটা আপনার কাছে না থাকে স্যারম্যানের কাছে থাকলে আপনি বলেন কে আমার টাকাটা দিতে অথবা আপনি আমার টাকাটা দেন আমি তো টাকাটা আপনার হাতে দিছি কিন্তু এই বলে আমার টাকাটা ভাইনি যে বলেন কী বলছেন এখন মানে কী করতে এখন আপনার দাবি কি আমার দাবি হলো আমি টাকা দিছি আমাকে একটা ছবি সেন্সর করে আমার ছেলেকে পূর্ণাঙ্গ ভোটার করবে ওনারা করতে যেতে পারেন আমি নিজের ছবি তৈরি করে নিছি এখন আমাকে আমার টাকাটা ফেরত চাই আর না হলে আমি আগামী এক সপ্তাহের মধ্যে আমি আঁকা ব্যবস্থা এখানে একটা কথা বলছিলাম যে সে হচ্ছে যে তাকে তো এই টাকা কত বছর ধরে দিচ্ছে এক বছর টাকাটা আমি টোটাল টাকাটা দিছি তাকে চব্বিশ পাঁচ দুই হাজার বাইশ মানে

আমি যে মানে ওর দ্বারা শারীরিক মানসিক ভাবে নির্যাতিত হচ্ছি হ্যাঁ এটা কিন্তু আমি আমি মনে করি আমি এই চলচ্চিত্র জগতে আমি এত কষ্ট করছি আনন্দ বিনোদন বিনোদন দ্বারা প্রথম কাগজ আমি চালাইছি খুশি ম্যাগাজিন আমার চলছে আর উনি আমাকে তুথ তাচ্ছিল্য করি

তিনি আমি এখন লিখিত ওনাকে জানাবো এবং প্রযোজক সমিতি প্রশাসন থেকে আরম্ভ করে আমাদের এফডিসিতে যত ইয়ে আছে আমরা সবাইকে আমরা অবহিত করবো চিঠি দিয়ে জানাবো যে এই ধরনের একটা ঘটনা সে ঘটছে এবং সেও ওই দিন উত্তেজিত হয়ে আমাকে বলতেছে মি আমি বেশি মারাবারি করলে এফ ডিসিতেও ঢুকতে পারবে না আমি একজন চলচ্চিত্র প্রযোজক আমি এফ ঢুকতে পারবো না মানে উনি থাকবেন এফ ডিসিতে একথা কে উঠছে আপনাকে সায়েন্স সমন বলছেন আমরা সব সময় জানি প্রযোজক হচ্ছে একটা সিনেমার হচ্ছে পিতা

আর আমার তো দেখলাম না কোনো সাংবাদিকের তার এত মূল্যায়ন করছে কদিন আগে আমাদের এখানে আমরা বাসা সাথে এক সদস্যকে সেইভাবে এখানে তেমন তরকে সেইভাবে এফ বিসিতে অবাঞ্ছিত ঘোষণা করেন এবং এফ বিসিতে ঢুকতে পারেন এফ বিসি কি ওর কিনা না এখানে আর কথা বলছিলাম যে

ওদেরকে একজনকে পূর্ণাঙ্ক ভোটার করে দিবে আর না হয় আমার টাকা ফেরত দেবো না হলে আমি এক সপ্তাহের মধ্যে আমি আইন